Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি খুবই সুন্দর একটা ভিডিও, দেখুন খুব সুন্দর ঝড় বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করেই রোদের মধ্যে ঝড় বৃষ্টি আসলো আর এতটাই সুন্দর লাগছিল ওয়েদারটা। আর সাথে কিন্তু ছিল রংধনু উঠেছিল, সেটাও আমি শেয়ার করে দিলাম। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর তবে দুঃখের বিষয় হচ্ছে ঝড় তুফানটা এতটাই বেশি ছিল যে কারণে কিনা আমার গাছে একটা পেঁপে ছিল, ওইটা রেখেছিলাম একদম পাকা করব সেই জন্য, কিন্তু সেটা ঝড়ের কারণে পড়ে যায়, বাতাস দিচ্ছিল খুব বেশি, তখন মানে গাছ থেকে ওইটা পড়ে যায়। তো যাই হোক, ওটা রেখে দেবো, 2 দিন পরে অবশ্যই হয়তো এটা পেকে যাবে, পাকা হয়ে যাবে, এটা এরকম সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। তো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর রংধনু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে চারিদিকটা উঠেনি কিন্তু, কারণ কেননা কালো মেঘের ডাকাতে খুব সুন্দর রংধনু উঠেছিল, ওই দিকটা কিন্তু আস্তে আস্তে বের হচ্ছিল, কিন্তু কালো মেঘের ঢেকে আছে সেই জন্য পুরোটা দেখানো যায়নি। যতটুকু পেরেছি সেটুকু, মানে যতটুকু উঠেছে আর কি সেইটুকুই ধরলাম আমি। আর দেখুন পেঁপেটা কিন্তু তখনও পড়েনি, পরে কিন্তু আমি ঘরে চলে গেছি। প্রচুর বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, দরজা জানলা ঠাস ঠাস করে লাগছিল সব কিছু। তো সব কিছু আমি মানে দরজা বন্ধ করে ঘরের উপরে ছিলাম, পরে দরজা খুলে দেখি পেঁপেটা পড়ে গেছে। তো যাই হোক, এটা অবশ্য পেকে যাবে, কারণ এটা অনেকটাই পাকার সম্ভাবনা আছে, এটা কাটলে অবশ্যই একটু লাল বের হতে পারে, সেই জন্য আমি রেখে দিচ্ছি। দেখা যাক দুই একদিন থাকলে এটা একদম পাকা হয়ে যাবে অবশ্যই, দেখা যাক কি হয়। তো দেখতেই পারলেন আমার গাছে প্রচুর পেঁপে এসেছিল, সবকটা পেঁপেই আমি শেয়ার করেছি। আর এটা ছিল লাস্ট, এটা আর গাছে পাকাতে পারলাম না আর কি, এটাই। তো হালকা হালকা কিন্তু বাতাস হচ্ছিল, অনেকটা ঝড়ে হচ্ছিল, বৃষ্টি হয়েও গেছে এরকম আর কি, মানে ওয়েদারটা ভালোই ছিল। অনেকটাই বৃষ্টি হয়েছিল এবং থেমেও গিয়েছিল, আবার রোদও উঠছিল, এরকম অবস্থা ছিল। আর এদিকের ওয়েদারটা ভালোই লাগছিল, বৃষ্টি হয়েছে যেহেতু। তো আবারও আমি ঘরে চলে যাই, আবারও অনেকটাই ঝড় আসে, এরকম হচ্ছিল আজকে সারাদিন। ভালোই লাগছিল ওয়েদারটা, কারণ কিছুদিন থেকে প্রচুর গরম হচ্ছে, আর এইরকম ওয়েদার থাকলে তো ভালোই লাগে, তাই না? লেবু গাছে কিন্তু ওইদিকে ডালে অনেকটা লেবু এসেছে, আর এই লেবুটা কখন এসেছে সেটা আমি নিজেও জানতাম না, আজকেই দেখলাম। দেখুন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, এটা অনেকটাই বড় হয়ে গেছে তাই চোখে পড়লো। এটা যে এখানে আছে সেটা আমি আগেও জানতাম না, কারণ ওই পাশে ডালে অনেকটা লেবু এসেছে কিন্তু।
তারপরে আমি এদিকের মানে বাতাসটা এতটা সুন্দর লাগছিল আর কি, ভালো লাগছিল বাইরের বাতাসটা। আমাদের ঘরের ভেতরে ফ্যানের বাতাসটাও এতটা আরাম হয় না, যেরকম আল্লাহর দান প্রাকৃতিক বাতাসে এতটাই আরাম লাগছিল, কি বলবো। তো কিছু সময় পর পর কিন্তু বৃষ্টি থেমে যাচ্ছে, আবারও বৃষ্টি হচ্ছে, আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আবারও বৃষ্টি চলে আসছে, আমি ঘরের ভেতরে চলে এসেছি, আর ঘরের ভেতর থেকে আমি দেখাচ্ছি কিন্তু বৃষ্টি কিন্তু তখন অল্প অল্প আবারও কিন্তু ঝোড়ো হাওয়া আসবে এরকম ছিল। তো কিছুটা বৃষ্টি আমি ধরেছি আর কিছুটা ঝোড়ো হাওয়া আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকের এই গ্রামের খুব সুন্দর বৃষ্টি ভেজা দিনটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন সুন্দর সুন্দর কমেন্ট করে। তো ভালোই লাগছিল কিন্তু কিছুটা বৃষ্টি থেমে যাচ্ছে, আবার কিছুটা বৃষ্টি জড়ো হওয়ার মতো আসছে, এরকম হচ্ছিল। তো আমি যখন বেশি বৃষ্টি আসে, যখন পেঁপেটা পড়ে যায়, তখন কিন্তু আমি ঘরের ভেতরে ছিলাম, অনেকটাই ঝড় তুফান হয়েছিল তখন, তখনকার শ্যুট নিতে পারিনি। তো যাই হোক, দেখুন আবারও ঝড় এসেছে। ঝড় আসলে ভয় লাগে, বৃষ্টি আসলে আমার ভালোই লাগে, কিন্তু ঝড় আবার ভয় লাগে কিন্তু। আর এই বৃষ্টি ভেজা দিনে খিচুড়ি না হলে তো হবে না। আমি তো অবশ্যই খিচুড়ি বানিয়েছি, আপনারা দেখতেই পারবেন। আবারও কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর অন্ধকার হয়ে এমন ঝড় এসেছে, আবারও অনেকটাই বৃষ্টি এসেছে, মানে কি বলবো, ক্যামেরাতে ততটাও শ্যুট হচ্ছে না এরকম ভাবে, কিন্তু অনেকটাই ঝড়ো হাওয়া আসছিল। আর এরকম দৃশ্য দেখতে কাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগছিল, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। কিছু সময় পর পর কিন্তু অন্ধকার হয়ে আসে, আবারও ফর্সা হয়, আবারও রোদ উঠে যায়, এরকম ছিল আজকের দিনটা। তো সেই জন্যই আমি ভিডিও শুট করলাম, ক্যামেরা বন্দি করে রেখে দিলাম। তো যার যার কাছে যেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লাগছে, যার কাছে যেমন তেমনটাই কমেন্ট করবেন। আশা করছি অনেকটাই ভালো লাগবে, কারণ আমারও ভীষণ ভালো লেগেছে আজকের ওয়েদার এবং আজকের এই দিনটা। তো বৃষ্টির দিনে খিচুড়ি না হলে তো হবে না, তাই আমি ঝটপট খিচুড়ি বানিয়ে নিলাম। খিচুড়ির সাথে পেঁয়াজু এবং পাতার চপ বানিয়েছি, হাতের কাছে যা যা ছিল তাই দিয়ে। তো দেখতেই পারছেন খুবই সুন্দরভাবে আমি পাতার চপ এবং পেঁয়াজু আর খিচুড়ি নিয়ে বসে পড়েছি। তো বৃষ্টি হবে আর খিচুড়ি হবে না তা তো হতে পারে না। দেখুন কি মজার খিচুড়ি, চাল ডাল এবং আলু দিয়ে আমি খিচুড়িটা রান্না করেছি। আর এটা হচ্ছে রুজট পাতার চপ। এই পাতার চপটা অনেকটাই উপকারী এবং ভালো। এইটা হচ্ছে আমাদের সিলেটে আমরা রুজট পাতা নামে পরিচিত। এই পাতাটা খুবই খেতে ভালো হয় এবং শরীরের জন্য খুব ভালো। এই পাতা মাছ দিয়েও ঝোল রান্না করা যায়। তো আমি কিন্তু আবার মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, মাংস দিয়ে রান্না করব, মুরগির মাংস দিয়ে। তো খাওয়া দাওয়া করে কিন্তু মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়াটাও রান্না করে নেব। তো যারা যারা ধৈর্য সহকারে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখনও পর্যন্ত যারা ভিডিওতে দেখছেন আর কি, এখনও পর্যন্ত এই পর্যায়ে যারা ফুল ওয়াচ করছেন সবাইকে অনেক ভালোবাসা। দেখুন এখানে মুরগির হাড় কিছুটা মাংস নিয়েছি আমি, আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। এবার এটাকে রান্না করব আমি। তো এটা আমি অফ ক্যামেরায় রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু মশলা সব কিছু দেখতেই পারছেন। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা কিছু সময় রান্না করে তারপর আমি মিষ্টি কুমড়াটাও দিয়ে দেব। তো আজকের ভিডিওটি আমি খুব সুন্দর একটি ভিডিও তুলে ধরলাম। গ্রামে বৃষ্টি ভেজা একটা দিন এবং খুব সুন্দর একটা রংধনু উঠেছিল। তো কার কাছে কোন দৃশ্যটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আমি বৃষ্টির দিনের সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, সাথে খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি, আমি যদি খিচুড়িটা না দেখাতাম কিংবা না বানাতাম তাহলে অনেকেই কমেন্ট করতেন এত সুন্দর একটা ওয়েদারে কেন খিচুড়ি নেই, তাই তো। তো সব কিছু করে দিলাম, কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আজকে এই বৃষ্টির দিনের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।